আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি থ্রি পিস, জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই জমজমগুলো চারটা করে কালার আছে, যারা নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কম প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটি জমজম। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। প্রত্যেকটা ডিজাইনের সেলোয়ার আড়াই গজ করে থাকবে, নামাজি ওড়না, বডি পেয়ে যাবেন free size, digital print, original digital print. এগুলো খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। জমজম সুইচ কম প্রাইজের ভিতরে জমজম Swiss best quality lawn three piece collection. এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস থাকবে মাত্র 670 টাকা, হোলসেল প্রাইস মাত্র 670। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা করে কালার আছে। যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 670 টাকা জমজম সুইচ কম প্রাইজের ভিতরে best quality lawn three piece collection, মাত্র 670 হোলসেল প্রাইস। মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। বডি 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 670। জমজম সুইচ কম প্রাইজের ভিতরে best quality lawn three piece collection. এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, যারাই নেবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, জমজম সুইচ বেস্ট কোয়ালিটি কম প্রাইজের ভিতরে লোন থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ। রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র 670। জমজম সুইচ মাত্র 670 টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, সেট ধরে নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, মাত্র 670।
জমজম সুইস কম প্রাইজের ভিতরে best quality lawn three piece collection, মাত্র 670 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন একবার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলাই 700 750 টাকা করে বিক্রি করে, এগুলাই 700 750 টাকা করে বিক্রি করে। আমরা দিতাছি 670 টাকা। যারাই নিবেন 670 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাত্র 670 জমজম সুইস কম প্রাইজের ভিতরে, কম প্রাইজের ভিতরে best quality lawn three piece collection, মাত্র 670 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে নিবেন, হয়তো বাস না করতে হলে ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। জমজম সুইস কম প্রাইজের ভিতরে best quality lawn three piece collection, মাত্র 670 টাকা, মাত্র 670 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। কম প্রাইজের ভিতরে জমজম Swiss best quality lawn three piece, মাত্র 670 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, সেট ভাঙ্গা দেওয়া যাবে না। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 670 জমজম সুইস কম প্রাইজের ভিতরে best quality lawn three piece collection, মাত্র 670 টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।